এই ফুচকাটি ছিল আমার খাওয়া বেস্ট Fuska. একদিন খেয়ে তারপর থেকে তো আমি এখন রেগুলারই খাই। কলেজ মাঠে গিয়ে একটা গাছ পাকা আম পেলাম, সেই সাথে আজকে আরও কি কি করলাম সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আজকে হাজব্যান্ডের ছুটির দিন ছিল, তো হঠাৎই বিকালবেলা প্ল্যান করলাম যে বাইরে যাব, এজন্য ঝটপট রেডি হয়ে বের হয়ে পড়লাম। বাসা থেকে খুব কাছে একটা হাই স্কুল মাঠে যাব, এজন্য রিক্সা নিয়ে নিলাম। তা আজকে আকাশে অনেক বেশি মেঘলা ছিল। এটি ছিল ঘূর্ণিঝড় রেমালের আগের দিন রাতে। আজকে ছিল শনিবার, তো শনিবার রাত থেকেই কিন্তু ঘূর্ণিঝড়টা মোটামুটি শুরু হয়ে গিয়েছিল। আমরা যখন সন্ধ্যার সময় বাইরে ছিলাম তখনই অনেক বাতাস হচ্ছিল, তারপরে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছিল। আমরা এখন এই যে মাঠে চলে আসলাম। এখানে এসে তো মেয়ে প্রথমে এদিকে আসতেই চাচ্ছিল না, সে দোকানের দিকে দেখিয়ে দিচ্ছিল দোকানের দিকে যাবে, তারপরে কিছু একটা নেবে সে বলতে পারছিল না। তারপরে এখান থেকে একটা জুস দেওয়া হয়েছে। বাইরের এসব জুস কিন্তু আমি ওকে খাওয়াই না, তারপরে ও খুব বায়না করছিল আর আমার খেতে ইচ্ছা করছিল, এজন্য আমি একটা নিলাম, কারণ ও তো খাবে না, পরে এটা আমাকেই খেতে হবে। আর এই যে এই মাঠে কিন্তু এখন বিকালবেলা অনেক মানুষ থাকে, অনেক বাচ্চারা থাকে, বড়রাও থাকে, ওরা সবাই খেলা করতে আসে, আবার ছোট ছোট Baby দেরও নিয়ে আসে এখানে হাঁটানোর জন্য, একটু নিরিবিলি থাকে এই জন্য। বাসার খুব কাছে হয়, আমরাও প্রায় নিয়মিতই যাই এখানে। তারপর ওখানে আমরা আধা ঘন্টা মতো ছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল আজান দিয়ে দেওয়ার কারণে আমরা পরে ওখান থেকে চলে আসি। আসার আগে ওখান থেকে পেঁয়াজু আর পুরি খেয়ে আসা হয়েছিল। তারপর আমরা চলে আসছিলাম একটা রেস্টুরেন্টে। আমার বেশ কিছুদিন ধরে গ্রিল আর নান খাইতে ইচ্ছা করছিল, এই জন্য একটা রেস্টুরেন্টে আসলাম গ্রিল আর নান খেতে। তো এখানে এসে গ্রিল আর নান অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পরে তো দেখি গ্রিল আর নানটা একটু মোটামুটি ভালো ছিল, গ্রিলটা আমার একটুও ভালো লাগেনি, একটু বেশি পুড়িয়ে ফেলছিল আর ভিতরটা অনেকটা শক্ত ছিল, তেমন কোনো জুসি ভাব ছিল না, এজন্য একটুও ভালো লাগেনি। আর গ্রিলের সাথে এক্সট্রা অনেক বেশি মশলা ছিল, যেগুলো আসলে না দিলেই ভালো, ওইগুলো খাওয়া মানে আরও পেটের সমস্যা করা। তারপরে আমরা ওখান থেকে চলে আসছি এই ফুচকার দোকানে Fuska খাওয়ার জন্য। তো এটা আমাদের বাসার কাছেই ছিল। তা আমি এখান থেকে সবসময় নিয়মিত Fuska খাই, প্রায় দেখা যায় মাঝে মাঝে প্রতিদিনই খাওয়া পড়ে। তো যখন এক প্লেট নিই দেখা যায় যে এক প্লেটে হয় না, পরে আরও এক প্লেট অর্ডার দিতে হয়। তো এখানকার ফুচকাটা অনেক বেশি মজা, আমি এখানে একদিন খেয়েছিলাম, তারপর থেকে তো আমি এখানে সবসময় Fuska খাওয়ার জন্য অপেক্ষা করি। এই ফুচকাটা এত বেশি মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমি তো একদিন খাওয়ার পর থেকে ফ্যান হয়ে গিয়েছি। এই ফুচকাটা সম্পূর্ণটা মামা বাসায়ই বানায়। এই যে ফুচকার যে নিমকিটা, এটাও কিন্তু বাসায় ময়দা দিয়ে তৈরি, এজন্য কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর এই ফুচকার সাথে যে টকটা খাচ্ছি, টকটা কিন্তু অনেক বেশি মজা। এটা ছিল ঝাল টক, আমি মিষ্টি টকটা পছন্দ করি না, তো ঝাল টকটা এখানে অনেক বেশি মজা থাকে। টকটা এত বেশি মজা মনে হয় শুধু শুধুই খাই, টকটার কারণে হয়তোবা ফুচকার স্বাদটা অনেক গুণ বেড়ে গিয়েছে। টকটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ঠিক ছিল, একদমই পাতলা ছিল না। অনেক সময় দেখা যায় পাতলা পানির মতো টক থাকে, ওইগুলো খেতে কিন্তু একটুও ভালো লাগে না। আমার মেয়েও কিন্তু আমাদের সাথে খাচ্ছিল। আর এইদিকে আমার পায়রাটা ওই যে নিচে যে তারের ওপর বসে আছে, ও ওপরের দিকে আসছেই না। অনেক টেনশন হচ্ছে, প্লিজ আপনারা একটু দোয়া করে দিবেন ও যাতে বাসায় চলে আসে। ওর টেনশনে ভয়েস দিতেও আজকে অনেক দেরি হয়ে।